মিরপুরে দ্বিতীয় ওয়ানডে কাল, কিন্তু Bangladesh দল অনুশীলন করল ম্যাচের আগের দিনও। গা গরম, ফিল্ডিং ড্রিল, ব্যাটিং বোলিং সবই দেখা গেছে টাইগারদের অনুশীলনে। তবে এদিনের অনুশীলনে চোখে পড়েছে এক ব্যতিক্রমী প্রস্তুতি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ইনডোর নেট থেকে শুরু, তারপর সেন্টার উইকেটে ক্যাচিং ব্যাট নিয়ে ব্যাটাররা ব্যাটিং ড্রিল করেছেন। নাসুম আহমেদ, তানভীর ইসলাম, রিশাদ হোসেনের পাশাপাশি আরও দুজন নেট বোলারের বিপক্ষে ওই ছোট আকারের ব্যাট দিয়ে বেশ লম্বা সময় ব্যাটিং ড্রিল করেন টাইগার সব ব্যাটার। মূলত স্পিনারদের বলে পিচের কাছাকাছি গিয়ে খেলার অভ্যাস তৈরি করেছেন তারা। টি টোয়েন্টি বা টেস্ট ক্রিকেটে যেমন বিশেষ ব্যাট ব্যবহৃত হয় সুইং বা লম্বা বল সামলানোর জন্য, এবার Bangladesh এর ব্যাটাররা ছোট ব্যাট দিয়ে অনুশীলন করেছেন স্পিন মোকাবেলার জন্য। কারণ প্রথম ওয়ানডেতে মিরপুরের কালো পিচে স্পিনারদের বলের সামনে ব্যাটাররা বেশ সমস্যায় পড়েছিলেন। একইভাবে রিশাদ হোসেন ছয় উইকেট নিয়ে কাবু করেছিলেন ক্যারিবীয় ব্যাটারদের। আর উইন্ডিজ দুই স্পিনার খ্যারি পিয়ারে ও রস্টন চেজের বিশ ওভারের মধ্যে মাত্র সাতচল্লিশ রান সংগ্রহ করতে পেরেছিল Bangladesh. Tiger spin coach Mushtaq Ahmed সোমবার সংবাদ সম্মেলনে ব্যাখ্যা করেছেন ছোট ব্যাটের অনুশীলন ব্যাটারদের গ্র্যাভিটি লেভেল নিচে রাখার ক্ষেত্রে কতটা কার্যকর। তিনি জানিয়েছেন, টার্নিং উইকেটে মাথা সবসময় বলের নিচে রাখতে হয়। ছোট ব্যাটের অনুশীলন ব্যাটারদের পায়ের মুভমেন্ট ঠিক রাখতে সাহায্য করে এবং বলটি দেরিতে খেলতে শেখায়। পায়ের ব্যবহার ভালো হলে ভালো বল থেকেও সিঙ্গেল নেওয়া সম্ভব হয়। তাই এই অনুশীলনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি।
So the whole point with a small bat is to front foot or back foot, your gravity level has to be low.
এদিন প্রধান কোচ ফিল সিমন্সকেও মাঠে দাঁড়িয়ে টাইগার ব্যাটারদের অনুশীলন পরখ করতে দেখা গেছে। অনুশীলনে টাইগার ব্যাটাররা এলোমেলো শট না খেলে ম্যাচের মতো মনোভাব নিয়েই ব্যাটিং অনুশীলন সেরেছেন। তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কনদের দায়িত্ব নিয়ে অনুশীলন করতে দেখা গেছে। মুশতাক আরও জানিয়েছেন, অনুশীলনের সময় ম্যাচের আবহ তৈরি করা, নেট প্র্যাকটিসে আসল ম্যাচের মতো করে আয়োজন করা হয়, স্পিনাররা নিজেদের মতো ফিল্ড সাজায় আর ব্যাটাররা মাঝের ওভারে সিঙ্গেল নেওয়া শেখে। সবকিছুই প্রস্তুতির অংশ, যাতে মঙ্গলবার দুপুর দেড়টায় দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামার সময় কোনো অবাক করা মুহূর্ত না আসে। মিরপুরের কালো পিচের টাইগারদের জয়লাভ শুধু বিশ্বকাপে সুযোগ পাওয়ার বিষয় নয়, এটি প্রস্তুতি, ধৈর্য, কৌশলেরও পরীক্ষা। ছোট ব্যাটের অনুশীলন থেকে শুরু করে ম্যাচের আবহ তৈরি সবই নতুন করে শিখছে Bangladesh. নিজেদের ঘরের মাঠে প্রতিপক্ষ স্পিনারদের মোকাবেলা, প্রতিটি বলের সঙ্গে ধৈর্য ধরে খেলার অভ্যাস সবই পেরিয়েছে মিরাজের দল। এখন শুধু মাঠে নেমে সে ভালো ক্রিকেট খেলতে হবে।